আপনাদের আসার কোন টাইম হলো এটা মানুষ ঘরের ভিতরে একটু বিশ্রাম নিচ্ছে আর আপনারা গেটের সামনে এসে দাঁড়িয়ে রয়েছেন সবাইকে আপনাদের মতো অবসর নাকি আপনারা অবসর আছেন যে কোনো কাজ খুঁজেন নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন আমির সাহেব আপনি কেন তার কথা জবাব দিলেন না আপনার তো বলা উচিত ছিল কোনো কোন অবসর লোকের কাজ নয় পুরো পাকিস্তানে আপনার বাইশটা রেস্টুরেন্ট রয়েছে আপনার বড় একটি ফ্যাক্টরি রয়েছে দানিয়াল ভাই সম্পর্কে বলতেন সে একজন পুলিশের সার্জেন্ট তাকে বলা উচিত ছিল যে তাবলিক অবসর প্রাপ্ত লোকের কাজ নয় ফরহান ভাই টাকা পয়সা দিয়ে যদি তাকে ইমপ্রেস করতাম তাহলে হয়তো তার দিলের মধ্যে দিনের মহাব্বত পয়দা হতো না আর টাকা পয়সা দিয়ে কেন ইমপ্রেস করবো এগুলো তো এখানে থেকে যাবে সে আমাদেরকে ধাক্কা দিয়েছে কথা শুনিয়েছে আমরা ধৈর্য ধরছি আল্লাহর সন্তুষ্টের জন্য হয়তো আমাদের এই ধৈর্য তাকে কবল করে নিবে এবং তাকে মসজিদে নিয়ে আসবে ঠিকই বলেছেন আমির সাহেব আপনার এই ধৈর্য আমাকে অক্ষম করে আমাকে মসজিদে নিয়ে এসেছে আপনাদেরকে আমি ধাক্কা মেরেছি তাড়িয়ে দিয়েছি তারপর আমি ভাবতেছিলাম আমি গ্রাম সব যাই বললো এটা মানুষের ভিতরে একটু বিশ্রাম দাঁড়িয়ে রয়েছে সবাইকে আপনাদের অবসর নাই আপনার অবসর কাজ বোঝা আমি সাহেব আপনি চাইলে আপনি আমাকে ধাক্কা মারতে থাকতেন আমাকে মন্দ বলতে থাকতেন আমাকে ইনসাল্ট করতে পারতেন কিন্তু আপনি সেটা করেননি আপনি ধৈর্য ধারণ করেছেন আমি মনে করছি আপনার এই ধৈর্যই আমাকে মসজিদে নিয়ে আসছে আর আমি এই সুন্দর ইসলাম ধর্মকে গ্রহণ করে নেছি এখন থেকে আপনাদের সাথে আমি আছি সুবহানাল্লাহ चंद दीन की तब्लीग में चलने का मजा दे अल्लाह के रास्ते